Hello guys, welcome and welcome back to my channel. So guys, তোমাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি ভিডিও সেটা তোমরা তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোথাও ঘুরতে গেলে আমি আমার ব্যাগের সঙ্গে করে কি কি নিয়ে যাই সেটা। ঘুরতে যাই বলতে ধরো আমি সকালে গেলাম কিংবা বিকেলে চলে এলাম, কিংবা সকালে গেলাম তার একদিন থেকে তার পরের দিন চলে গেলাম, এরকম যদি আমি কোথাও ঘুরতে যাই তাহলে আমি আমার ব্যাগে সঙ্গে করে কি কি নিয়ে যাই তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ব্যাগ, তো ব্যাগের প্রথম দিকেই দেখো একটা তোমরা ক্লেচার পেয়ে যাচ্ছ। এটা ধরো আমি কোথাও চুল ছেড়ে গেলাম তো এটা আমার ক্যারি করতে বেশ সুবিধা হয়, তো তাই আমি এটা ফার্স্ট সাইডে রেখে দিচ্ছি। তো চলো এরপর ব্যাগের ভেতরে যাই। তো ব্যাগ খুলতেই দেখো একটা পেয়ে গেলাম মাস্ক। সো মাস্কটা মানে ব্যাগে খুবই ইম্পর্টেন্ট, কখন কোথায় মানে প্রয়োজন পড়বে এটা তো বলা যায় না। তো এই মাস্কটা দেখো। তো এরপর আমি যেটা খুবই আমার কাছে ক্যারি করি সেটা হলো আমার মোবাইল চার্জার। তো আমি যেখানেই যাই না কেন আমি আমার ফোনের চার্জার আমি সবসময় আমার সঙ্গেই রাখি। তো এই যে চার্জার হয়ে গেল। আচ্ছা, আর আছে একটা মিসাইল ওয়াটার, এটা ধরো ফেস ওয়াশ না করলে এটা দিয়ে আমি ফেস মেকআপ ক্লিন করি। সো মিসাইল ওয়াটার। এরপর আছে দেখো, এরপর আছে আমার একটা রুমাল। এখন ধরো গরমকাল, এরকম ঘামটা আমি একটু মুছতে সুবিধা হয় আর কি। সো একটা রুমাল আর একটা ওয়েবস, এটা প্রায় শেষের দিকে চলেছে, তো একটা ওয়েবস আমি ক্যারি করি। ধরো কোথাও ঘুরতে গেলাম কিংবা আমি ফেস ওয়াশ করতে পারলাম না, তো সেটা আমি ওয়েবস দিয়ে আমি আমার ফেসটা কিন্তু ক্লিন করতে পারি। সো তার জন্য এই ওয়েবসটা আমি আমার ব্যাগের সঙ্গে করে ক্যারি করি। হয়ে গেল। সো এরপর আছে একটা পার্স। এটা অনেক মিনি পার্স তাই না, কিন্তু আমার মানে হাতে রাখতে একটু সুবিধা হয়, তো সেই জন্য এই পার্সটা আমি আমার সঙ্গে ক্যারি করি। তো দেখো একটা মিনি পার্স হয়ে গেল। সো এরপর আছে একটা চিরুনি, এটা আমার খুবই ভালো লাগে, কত সুন্দর তাই না। এই যে আমি সামনেটা আঁচড়ে দিলাম। সো আমি কিন্তু কখনোই কারো চিরুনি ইউজ করি না, আমি সবসময় আমি সঙ্গে করে একটা চিরুনি নিয়ে যাই যেখানে যাই না কেন। তো সো এরপর আছে দেখো কত কিউট একটা ছোট্ট মিরর, এটা বেশ আমার দেখতে সুবিধা হয়। তো এরপর আছে দেখো একটা সানগ্লাস, এটা তো রোদের দিনে বেশ, দেখো একটা সানগ্লাস আমার ব্যাগে থাকে। তো এরপর আছে দেখো একটা মাস্কারা, এটা আমি আমার সঙ্গে ক্যারি করি। সো মাস্কারা হয়ে গেল। এরপর আছে একটা কম্প্যাক্ট পাউডার, তো এই কম্প্যাক্ট পাউডারটা আমি ইউজ করি। লোটাসের একটা সানস্ক্রিন আছে, তো আমি রোদে বেরোলে এই লোটাসের এই সানস্ক্রিনটা ইউজ করি, এটা খুবই ভালো, তোমরা চাইলে ইউজ করে দেখতেই পারো। তো দেখো আমি এটা ইউজ করি। লোটাসের একটা গার্ডার আছে, তো এটা ধরো আমার চুল বাঁধতে কোনোদিন ইচ্ছে করলে, বা এটা আমি কোনোদিন হাতে ভেসলেট ভাবে পরে নিই, দেখো কত সুন্দর লাগছে তাই না। সো একটা লিপস্টিক, আর এই লিপস্টিকটা তো ক্যারি করতেই হবে সঙ্গে করে তাই না। আর আছে গার্নিয়ারের একটা নর্মাল ক্রিম। ধরো কোথাও ফেস ওয়াশ করলাম কিংবা তো আমি ফেস ওয়াশ করে কোন ক্রিমটা ইউজ করি, আমি এই গার্নিয়ার ক্রিমটা ইউজ করি। আর আছে দেখো একটা লাইনার, আর দেখো একটা পেনও আছে, একটা পেনও আছে। আমার ব্যাগ আর কিচ্ছু নাই ব্যাগের মধ্যে। সো এরকম কোথাও ঘুরতে গেলে যা যা ক্যারি করি আমি তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম। আর আমি যদি অনেক দিনের জন্য ট্যুরে যাই তাহলে তো আমি অবশ্যই যা যা যাবতীয় জিনিস, আমার জামা কাপড় আরো মানে যা যা নেওয়ার তা তো আমি নেবই। সো চলো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে বাই।